নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজো মানেই উৎসব, আর উৎসব মানেই আলো, খুশি এবং নতুন পোশাক। অনেক গ্রামীণ অধ্যুষিত এরিয়া রয়েছে যেখানে মানুষদের সেই সামর্থ্য থাকে না নতুন পোশাক কেনার। তাই মাওয়েলফেয়ারফাউন্ডেশন সহ আমার কিছু নিজের বন্ধুদের সহযোগিতায় আমি Helping Suparno চলে গেছিলাম জঙ্গলমহলের সেই জায়গায় যেখানে প্রতিটা পরিবার দরিদ্র সীমার নিচে বসবাস করে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং যেনারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।
তো ফ্রেন্ডস, Helping Suparno চ্যানেলের পক্ষ থেকে নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। 2025 সাল দুর্গাপুজো আর কিছুদিনের অপেক্ষা। তো আমরা চলে এসেছি উঠান নয়াগ্রাম নামে একটি ছোট্ট আদিবাসী গ্রামে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট বাচ্চারা রয়েছে, প্রচুর ছোট ছোট বাচ্চারা রয়েছে যারা স্কুলে পড়ে, প্রাইমারি স্কুল বা হাই স্কুলে কিছুজন রয়েছেন, কিছু বয়স্ক দাদু রয়েছেন, কিছু বয়স্ক দিদা রয়েছেন। তো এখানে যতজন রয়েছে আজকে মোটামুটি আমরা কিছু বস্ত্র তুলে দেব। তো সেই জন্য আমরা এসছি বেলদা থেকে, এসছেন আমাদের বেলদায় একজন দিদি। তো আমাদের এই যে পোশাক সব আছে, আমার একটা বন্ধু এসছে ময়ূখ মাইতি, ও প্রাইমারি শিক্ষক। তারপর একজন ভাই এসছে, এখানে কিছুজন দাদু রয়েছেন। তো আমরা সবাই এই সকল ছোট ছোট ফুলের মতো শিশুদের এবং কিছু বয়স্ক দাদু দিদাদের আমরা তুলে দেবো। তো ভিডিওর প্রথম একটাই কথা বলি, এই যে দিদি আছেন, দিদি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ফুলমণি সরেন।
ফুলমণি সরেন। ইনি প্রচুর সহযোগিতা আমাকে করেছেন এই যে গ্রামটা আমি চুজ করেছি। তো ইনি বাচ্চাদের যে লিস্ট আমাকে পাঠিয়েছিলেন যে কার বয়স কত বা যতজন দাদু দিদা রয়েছে গ্রামে মোটামুটি পাঠিয়েছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের তরফ থেকে। এবং আপনি থাকুন, একটু একটু আমাদের একটু হেল্প করুন, সহযোগিতা করুন, ঠিক আছে? আপনি প্রথম থেকেই করে আসছেন, একটু করুন আমাদের, ঠিক আছে? তো আমরা এবারে পোশাকগুলো এক একজন করে দেবো, আগে বাচ্চাদের দেবো, তারপর বয়স্ক দাদু দিদাদের দেবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। দশরথী সরেন কে আছে? হ্যাঁ, না, হ্যাঁ। তো তুমি কোন ক্লাসে পড়ো? টুতে পড়ো, ঠিক আছে। মন দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ? আবার আসবো, ঠিক আছে? ঠিক আছে, চলো। বিনোদ হেমব্রম, আয়।
হ্যাঁ ছেলে, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? আবার আসবো। সাইল সরেন হসপিটাল নিয়ে গেছে। আচ্ছা, ওনার কেউ মা বা কেউ আছে? আচ্ছা, আপনাকে আমি তুলে দিচ্ছি, ঠিক আছে? আপনি ওকে দিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, ধুমা সরেন, ধুমা সরেন। আচ্ছা, মন দিয়ে পড়াশোনা করবে বাবু, হ্যাঁ? কোন ক্লাসে পড়ো? ঠিক আছে, যাও। পূজা হেমব্রম আসেনি, কাকিমা এসছে? আচ্ছা, কাকিমা আসুন, কে আছেন? তো ও আসেনি, ও কাকিমা এসছে, কাকিমা হাতে তুলে দিচ্ছি। আচ্ছা, তারপরে হচ্ছে সোনালী সরেন। কোন ক্লাসে পড়িস? ওয়ানে, ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা কর, ঠিক আছে।
ভালো করে পুজো কাটা।
মাধবী সরেন,
ধরো নাম কি মাধবী?
মাধবী, ঠিক আছে, যাও।
যমুনা মন্দির।
হ্যাঁ, যমুনা মান্ডি,
ধরো
ভালোভাবে পুজো কাটাবি, হ্যাঁ?
খুশি তো?
গুরুবাড়ি, গুরুবাড়ি সরেন, ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ? আর পুজো ভালো করে কাটাও, যাও। সুস্মিতা সরেন, না যাও, হ্যাঁ, পুজো ভালোভাবে দেখবে। সুগি মুর্মু,
আঙ্কাল।
কোন ক্লাসে পড়ো? ঠিক, যাও। উপাল হাসদা,
অপর্ণা।
অপর্ণা, আচ্ছা আচ্ছা, ও দেখতে পায় না, এই বাচ্চাটা একটু হ্যান্ডিক্যাপ রয়েছে, আচ্ছা, একটু দেখতে পায় না আর কি বাচ্চাটা। পুজো ভালোভাবে কাটাও, হ্যাঁ? পড়াশোনা করো তুমি? আচ্ছা, ও পড়াশোনা করতে পারে না, চোখে দেখতে পারে না, তো ঠিক আছে, যাও, সাবধানে, একে ধরে নামাও, কি হচ্ছে। তো আজকে একটা কথা না বললেই নয়, এই যে পুজো, তার প্রিপারেশন আমরা অনেকদিন আগে থেকেই নিচ্ছি। আমি এবং আমার বন্ধু রয়েছে ময়ূখ মাইতি, যার রয়েছে মাওয়েলফেয়ারফাউন্ডেশন, নেশামুক্তি এবং পুনর্বাসন কেন্দ্র। ও কিন্তু একটা সমাজ সেবামূলক কাজ করে, তো আপনারা হয়তো জানেন না, বেলদাতে ওর রয়েছে নেশামুক্তি কেন্দ্র। তো এই বিষয়ে আমি আমার বন্ধুকে কিছু বলতে বলবো।
নমস্কার, আমি বেলদা মা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এক কর্মকর্তা। আমাদের একটাই উদ্দেশ্য যে নেশামুক্ত একটা সমাজ গড়ে তোলা, কারণ প্রত্যেকটা পরিবারে এখন যেভাবে নেশা দ্রব্য, মাদক হোক বা অন্যান্য কোনো দ্রব্য হোক বা মোবাইল গেম বা আরো নানান রকমের অ্যাডিকশনের সমস্যা আজ প্রত্যেকটা ফ্যামিলিতে প্রায়ই আছে। তো আমরা সেই সব মানুষগুলোকে যাতে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দিতে পারি, আমরা সেই প্রচেষ্টাই করি। এবং আমাদের আজকে মাওয়েলফেয়ারফাউন্ডেশন নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রের পক্ষ থেকে একটা ছোট্ট প্রয়াস করলাম, কারণ আমরা প্রত্যেককেই হয়তো কিছু না কিছু কোনো না কোনো সময় জামা প্যান্ট আমরা পরি, কিন্তু অনেক মানুষ থাকে যারা করে উঠতে পারে না। এই ছোট্ট প্রয়াসটা মানে ঈশ্বরের আশীর্বাদে আজকে করতে পারলাম, খুব ভালো লাগলো। এবং পরের বছর বা অন্য কোনো প্রোগ্রামে আবার চেষ্টা করব আমাদের তরফ থেকে সুপর্ণকে সহযোগিতা করার, ওর সাথে থাকার।
ছেলেদেরগুলো দিয়ে দাও। শৈলেন মুর্মু,
রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে।
কোন ক্লাসে পড়ো? 3। মন দিয়ে পুজো দেখো, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? পুজো পেরিয়ে গেলে, ঠিক আছে, ফাঁকি মারবে না। মঙ্গল হাঁসদা, মা এসছে, মায়ের হাতে তুলে দিচ্ছে আমাদের দিদি, বেলদা থেকে এসছেন। তো দিদি ভালোভাবে পুজো কাটাবেন। আর এই বাচ্চাটাকে আমি অনেক ছোট, 1 মাস যখন আমি গ্রামে প্রথমে এসেছিলাম আমি কোলে নিয়েছিলাম, এখন কত বড় হয়ে গেছে। ভালোভাবে পুজো কাটান দিদি। হ্যাঁ, যে বয়স্ক দাদু রয়েছেন এবং ঠাকুমা রয়েছেন, তাহলে আমরা তুলে দেবো ওনাদের হাতে। কিছু বস্ত্র নিয়ে এসেছি, দিদাদের জন্য শাড়ি নিয়ে এসেছি।
পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন, মনের আশা ভালোবাসা।
তো আমাদের এই দিদি অনেক সহযোগিতা করেছেন, তো দিদির হাতে শাড়ি তুলে দিচ্ছে আরেকজন দিদি বেলদা থেকে এসছে। তো দিদি ভালো করে পুজো কাটাবেন, আর খুশি হয়েছেন তো একদম? আর সত্যি কথা বলতে কি, এই দিদি এত সহযোগিতা করে। আগেও আমি এখানে একটা প্রোগ্রাম করেছিলাম খাওয়া দাওয়ার বাচ্চাদের নিয়ে, তো প্রচুর সহযোগিতা করেন দিদি।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশি।
আপনাদের এখানে পুজো কোথায় দেখতে যান? কাছাকাছি নাকি? নয়াগ্রাম বাড়ি এরিয়াতে যান। তো ঠিক আছে, চলুন মুখ তুলে দিন। ভালো করে পুজো কাটাবে বাবু, নাকি? সুজয় সরেন, পুজো কাটাবে ভালো করে, এবং পুজো পেরিয়ে গেলে কিন্তু মন দিয়ে পড়াশোনা করতে হবে। আবার আসবো গ্রামে আমরা সবাই, যতজন আমরা এসেছি সবাই কিন্তু আবার আসবো, ঠিক আছে? ঠিক আছে, খুশি হয়েছে তো? ঠিক আছে, চল। তো ফাইনালি আমাদের যে পোশাক আমরা নিয়ে এসেছিলাম সেগুলো আমরা মোটামুটি দিয়ে দিয়েছি সবাইকে। এখানে সব বাচ্চা রয়েছে এবং বয়স্ক দাদু ঠাকুমারা রয়েছে, সবাই সবাই রয়েছে এখানে। তো আপনারা সবাই খুশি হয়েছেন তো? হ্যাঁ, সবাই খুশি তো? পুজো সবাই ভালোভাবে কাটাবে, হ্যাঁ, নতুন পোশাক পরে যাবে, ঠিক আছে? দাদু আপনারা যাবেন তো? একদম ঠিক আছে। তো 2025 দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা। আমার যারা দর্শক রয়েছেন আপনাদেরকেও আগাম শুভেচ্ছা জানালাম। সবাই ভালোভাবে পুজো কাটান, সাবধানে পুজো দেখুন, এবং এই সকল ছোট ছোট যে ফুলের মতো শিশুরা রয়েছে এদেরকে একটু আশীর্বাদ আপনারা করবেন, এরা যাতে বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং অবশ্যই এইরকম ছোট ছোট গ্রামে এসে আপনারাও সহযোগিতার হাত বাড়ান। তো ঠিক আছে, চলুন ভিডিওগুলো একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, জয় হিন্দ।